2025 সালের বিএ এবং বিএসএস পাস কোর্সের যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের আগামী বৃহস্পতিবার তোমাদের ইসলাম শিক্ষা প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে। তোমরা, আমি জানি অনলাইনে তোমরা অনেক খোঁজাখুঁজি করতেছো, তোমাদেরকে নিয়ে আসলে সাজেশন কোথাও খুঁজে পাচ্ছ না। তোমাদের জন্য কিন্তু Razu Academy সাজেশনের ব্যবস্থা করেছে। তোমাদের যারা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদেরকে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের নিয়ে আমাদের কিন্তু অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। আমি এই ভিডিওর কমেন্ট সেশনে আমি গ্রুপে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে তোমরা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবে। এবং যদি জয়েন করতে কোথাও সমস্যা হয়ে যায় তাহলে তোমরা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটাতে নাম্বারে জিজ্ঞাসা করে আর জিজ্ঞাসা করবা @me BUP 2025 first year নাকি সেকেন্ড ইয়ার নাকি থার্ড ইয়ার বললে আমরা তোমাদের গ্রুপে অ্যাড করে নিব, ঠিক আছে? আর সাজেশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে সাজেশনগুলো নিয়ে নাও। এবং আমি 100% তোমাদেরকে কমন দিব, অল্প পরেই তোমরা অনায়াসে কিন্তু এক রাত পরেই এই ইসলাম শিক্ষা প্রথম পত্র যে সাবজেক্ট রয়েছে তোমরা অনায়াসে কিন্তু পাস মার্ক করতে পারবে। সো যারা সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও।